টলিপাড়ায় এখন খবরের শিরোনাম রুক্মিণী মৈত্র, সৌজন্যে noti binodini. টানা ৫ বছরের চেষ্টায় তৈরি হয়েছে এই সিনেমাটি। তারই প্রচারে ব্যস্ত এখন এই অভিনেত্রী। সিনেমার লুক থেকে শুরু করে নানা গল্প যখন সবার মুখে মুখে ফিরছে, ঠিক সেই সময় কলকাতার বুকে তৈরি হলো এক নতুন ইতিহাস। হাতিবাগানের ঐতিহ্যবাহী স্টার থিয়েটারের নাম বদলে হয়ে গেল বিনোদিনী থিয়েটার, যা গত ১৪১ বছর আগেই চেয়েছিলেন খোদ noti binodini. সিনেমা মুক্তির আগেই এই বদল। ৩০ নভেম্বর মুখ্যমন্ত্রী mamata banerjee র ঘোষণায় তোলপাড় তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। নেপথ্যে কারণ কে ছিলেন জানেন? তিনি হলেন খোদ সিনেমার নায়িকা রুক্মিণী মৈত্র। সেই লড়াইয়ের গল্পই শোনালেন এই অভিনেত্রী। কিভাবে এই সিদ্ধান্ত নিলেন রুক্মিণী? পর্দার বিনোদিনী বললেন, আমি এত সমান অধিকার নিয়ে কথা বলি, আত্মসম্মান নিয়ে কথা বলি, আমি এতটা স্বার্থপর হব, সবটা একাই নিয়ে চলে যাব? যে মানুষটা অর্থাৎ নটি বিনোদিনীর জন্য আমি এতটা আলোচিত সমালোচিত যাই বলুন না কেন পাচ্ছি, তার জন্য চেষ্টা করব না? বিষয়টা আমায় অস্বস্তি দিচ্ছিল। আমি জানি না সেই মুহূর্তে আমার সাহস কে জুগিয়েছিল। মুখ্যমন্ত্রীকে মেসেজ করে বসি। ওনাকে মেসেজ করতে সাহস লাগে। আমি হঠাৎ কয়েক পাতার একটা মেসেজ পাঠিয়ে বসি। সময়টা ছিল ভোর ৬টা। এই বিষয়টা আমি কখনোই কাউকে বলিনি, কারণ কেউই জানতো না এটা আমি করেছি। পাঠানোর পর যেই ওই মেসেজটা চলে গিয়েছিল আমি আর মুছতে পারিনি। উনি তো দেখবেন এটা ডিলিট হয়েছে, তখন কি বলে বিষয়টা সামলাবো? এত ভয় করছিল, খালি মাথায় ঘুরছিল কি করলাম। এই লেখাটা ছিল একটা মেয়ের জায়গা থেকে। আমি লিখলাম, আমি একটা সিনেমা করেছি। আমি যখন গল্পটা জানতে পারি এই থিয়েটার ওনাকে বিক্রি করে বানানো হয় এবং ওনার নাম করে তৈরি করা হয়, সেই সময় পুরুষ সমাজ এটা হতে দেয়নি। এক নারী হিসেবে আমার কোথাও গিয়ে মনে হচ্ছিল আমরা ব্যর্থ, মানুষ হিসেবে, প্রজন্ম হিসেবে আমরা ব্যর্থ। আমি ওনাকে চিঠিতে লিখি, উনি বোধ হয় চেয়েছিলেন একজন নারী মুখ্যমন্ত্রীর হাত দিয়েই এটা হোক। ইতিহাসে এই ভুলটা ঠিক করার জন্য উনি হয়তো অপেক্ষা করছিলেন। আবেদন করেছিলাম এটার নাম যদি বিনোদিনী থিয়েটার হয়, তবে ইতিহাস বোধ হয় মানুষকে মানুষ হিসেবেই মনে রাখবে। এটা খুব বড় অন্যায়, ওনার সঙ্গে এটা হওয়া উচিত হয়নি। আর তারপরই রুক্মিণীর কথায় তিনি ভেবেছিলেন এই নামটা বদলাতে হয়তো অনেকটা সময় নেবে, কয়েক মাস কিংবা বছর। তবে মুখ্যমন্ত্রী তৎপর হয়ে গিয়েছিলেন রাতারাতি। মাত্র ২ দিনের মাথায় রুক্মিণী জানতে পারেন তার আর্জি রেখেছেন মমতা। তারপরে এলো ৩০শে ডিসেম্বরে ঘোষণা। ২৩শে জানুয়ারি মুক্তি পেতে চলেছে রামকমল মুখোপাধ্যায় পরিচালিত সিনেমা noti binodini, যেখানে নাম ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে রুক্মিণী মৈত্রকে।